ফের ভাইরাল কাঁচা বাদাম খ্যাত শিল্পী ভুবন বাদ্যকর রাজা পাট নিয়ে গাইলেন নতুন গান।
আরে গগন চুম্বি দেখতে এলাম, মোরাই গরি সাদা সিধে মাটির মানুষ, চাষ করে খাই।
পাট শিল্প পুনরুজ্জীবিত করতে এবং পাটজাত দ্রব্যের ব্যবহার বাড়াতে পাটের উৎপাদন বৃদ্ধির ওপর জোর দিচ্ছে নুজিভিডু সিডস। তাদের তৈরি রাজা পাট পাটের উৎপাদনে বিরাট সাফল্য এসেছে বলে দাবি পাট চাষিদের। এই সাফল্য দেখে এবার রাজা পাট নিয়ে গান বাঁধলেন কাঁচা বাদাম খ্যাত সঙ্গীত শিল্পী বীরভূমের ভুবন বাদ্যকর। রবিবার মুর্শিদাবাদ জেলার পাটিকাবাড়ি এলাকায় রাজা পাটের চাষ নিয়ে একটি মেগা ফিল্ড ডে এর উদ্বোধন করে রাজা পাটের সাফল্য নিয়ে তার নতুন গান গেয়ে শোনান এলাকার কৃষকদের। ইতিমধ্যেই সেই গান ইউটিউবে ভাইরাল হতে শুরু করেছে। ভুবনবাবু বলেন, প্রথম জীবনে তিনি চাষের কাজ করতেন, পরে কাঁচা বাদাম বিক্রি শুরু করেন। তিনি মুর্শিদাবাদের গ্রামে গ্রামে ঘুরে ঘুরে এই রাজা পাটের একচেটিয়া চাষ দেখে অভিভূত। রাজা পাট উৎপাদনকারী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এই পাট একর প্রতি অতিরিক্ত 10,000 টাকা লাভের সুযোগ করে দিচ্ছে চাষিদের। এটা সম্ভব হয়েছে পাটের লম্বা আঁশ এবং অন্যান্য প্রজাতির চেয়ে এর একর প্রতি বাড়তি ন্যূনতম 2 কুইন্টাল উৎপাদন বেশি হওয়ার ফলে। সংস্থার দাবি, রাজা এনজে 7005 পাটের একটি নতুন প্রজাতি, যা 2020 সালে প্রবর্তনের পর থেকে পাট চাষে পরিবর্তন এনেছে। এই চাষে খরচও কম, সাথে পাওয়া যায় উচ্চ ফলন, উচ্চতর গুণমানের তন্তু এবং বর্ধিত লাভের সুযোগ। যারা রাজা পাট চাষ করেছেন সেই সব চাষিরা জানিয়েছেন, আগের চেয়ে তাদের লাভের পরিমাণ বেড়েছে। এই বীজ চাষ করে তারা খুশি, ভবিষ্যতেও এই বীজই চাষ করতে চান তারা। এক পাট চাষি সিরাজুল ইসলাম বিশ্বাস তুলে ধরেন রাজা পাট চাষ করে কিভাবে তাদের পরিবারে আর্থিক সচ্ছলতা ফিরে এসেছে। তিনি বলেন, অন্যান্য প্রজাতির তুলনায় এই পাট 2 ফিট বেশি লম্বা, অর্থাৎ বেশি ফলন, মোটা ছাল, যা ফলন এবং তন্তুর গুণমান বাড়ায়। এদিনের অনুষ্ঠানে পাট চাষের এই নূতন দিগন্ত গানে গানে চাষিদের কাছে তুলে ধরেন কাঁচা বাদাম খ্যাত শিল্পী ভুবন বাদ্যকর। তিনি এই অনুষ্ঠানটিকে উৎসাহিত করেন এবং কৃষকদের যুগান্তকারী রাজা পাট গ্রহণ করতে উৎসাহিত করেন।
এ রাজা সালাম সালাম, এ রাজা সালাম সালাম, তোমার গগন চুম্বি দেখতে এলাম, তোমার গগন চুম্বি দেখতে এলাম, তোমার গগন চুম্বি দেখতে এলাম। মোরাই গরি সাদা সিধে মাটির মানুষ, চাষ করে খাই।
মোদের রাজা পাট ছাড়া আমার পাট জানা নাই। পাট মানে রাজা পাট, পাট, পাট মানে রাজা পাট। তবে আপনাদের এখানে যে পাট চাষ দেখলাম সারা রাস্তাতে, খুব আনন্দিত হয়েছি আমি দেখে। তবে আরো বেশি করে লাগাবেন, আপনাদের উন্নত আরো বাড়বে। রাজা।